হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ আমিও ভালো আছি। গাইজ আজকে বানাবো হলো আমরা আলুর আলুর বড়া বানাবো। তো দেখতেই পাচ্ছ, প্রথমে নিয়ে নিয়েছি দুটো আলু। এখন আমরা আলুর বড়া না, অ্যাকচুয়ালি আমরা আলুর পকোড়া বানাবো। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। প্রথমে আমরা কেটে নেব আলুগুলো, তারপর আমরা পকোড়াটা বানাবো। পকোড়া বানানোর জন্য কী কী লাগবে আমি তোমাদেরকে বলে দেব। প্রথমে আমরা কেটে নেই পকোড়াগুলা। পকোড়ার জন্য বানানো আলুগুলো আলুগুলা কেটে নেই। তো তো একবার দেখিয়ে দাও। হুম, এই যে দেখতেই পাচ্ছ, এরকম করে আমরা প্রথমে কেটে নেব আলু। তো চলো সবগুলো আলুকে কেটে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আমরা কুচি কুচি করে আলুগুলা কেটে নিয়েছি। এখন আমরা এদের মধ্যে দিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দেব হলো হলুদ গুঁড়ো, পরিমাপ মতো হলুদের গুঁড়ো। তো এখানে আমরা দিলাম হলুদের গুঁড়ো এক চামচ। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো এখানেও আমরা লবণও দিলাম এক চামচ, আর একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ, এক চামচ আর একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আছে আমাদের চালের গুঁড়ো আর আছে বেসন। তো দিয়ে দেবো এখানের মধ্যে চালের গুঁড়ো আর বেসন। তো দিয়ে দিচ্ছি হলো বেসন। এখন দিয়ে দেবো আমরা চালের গুঁড়ো। তো এখন আমরা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মশলাগুলো মিক্স করে নিতে হবে আলুর সাথে। তো চলো এটাকে ভালো করে মিক্স করে নেই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিও কে কীরকম হয়েছে। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, দেখে জানিয়ে দিও কীরকম হয়েছে। তো চলো প্রথমে মেখে নিই, তারপর দেখাচ্ছি। গাইজ, এইদিকে আমরা মশলা আর আলুগুলো মিক্স করে নিয়েছি। এখন আমরা বানিয়ে নেব পকোড়া। তো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন আমরা উল্টে পাল্টে সুন্দর করে ভালো করে ফ্রাই করে নেব, তারপর হয়ে যাবে আমাদের পকোড়া, আলুর পকোড়া। তো চলো সবগুলাকে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কীরকম হয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো বানিয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে কমপ্লিট হয়ে গিয়েছে আলুর পকোড়া। কীরকম হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিও। যারা যারা এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ গাইজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওটা আবার দেখা হবে। টাটা।